নমস্কার, শুভ সন্ধ্যা। আজ আমি ইন্দ্রজিৎ আবার আপনাদের সামনে হাজির হলাম। আজকে একটা নয়, দুটো গল্প বলবো বলে। আপনাদের একটা কথা বলি, আপনাদের সকলের কমেন্ট পাচ্ছি, লাইক পাচ্ছি, কমেন্ট দেখে সত্যি অভিভূত হয়ে যাচ্ছি যে আমার গল্প বলা আপনাদের কাছে ভালো লেগেছে, আপনাদের ভালো লাগছে, এটা আমার সবথেকে বেশি ভালো লাগে। আর দ্বিতীয়ত বলি, আজকে এরম একটা প্ল্যাটফর্মে আমি এসছি, আপনারা আমাকে সুযোগ করে দিয়েছেন, আমার গল্প শুনছেন, তার জন্য প্রচুর মানুষ আমাকে চিনছে। তারা তাদের নিজেদের জীবনের সত্য ঘটনা আমাকে শেয়ার করছে, আমাকে বলবার জন্য, সবার সব সর্বসমক্ষে নিয়ে আসার জন্য বলছেন। এতে আমার এত ভালো লাগছে, আমি কাউকেই চিনি না, অথচ প্রত্যেকটা মানুষ এত আন্তরিকভাবে এত কাছে টেনে নিয়ে আমাকে এত সম্মান দিচ্ছেন, তার জন্য আমি সত্যি ধন্য। আজকের যে সত্য ঘটনা দুটো আপনাদেরকে বলবো, আমার এই গ্রুপের একজন সদস্যার কাছ থেকে শোনা। তার আমার কথা বলা বা গল্প বলার ব্যাপারটা খুব ভালো লেগেছে। তার মনে হয়েছে যে তার জীবনের যে সত্য ঘটনা আমাকে বললে আমি সর্বসমক্ষে নিয়ে আসতে পারি, আপনাদেরকে ভালো করে শোনাতে পারি। সেই কারণের জন্যই সে আমাকে তার এই দুটি গল্প আমাকে বলেছে। প্রথম গল্পটা খুবই ছোট, আর দ্বিতীয় গল্পটা বেশ বড় গল্প, একদম সত্য ঘটনা। উনি শুনছেন নিজেও। আমি জানি না দিদি কিরম কমেন্ট দেবেন, কিরম আমি বলতে পারবো কি না আমি সেটাও জানি না। বলতে তো সবে শুরু করেছি, আমার হাতে কাগজও নেই, কোনো পেনও নেই। আপনি দেখেছেন, আপনারা সবাই দেখেন, আমি স্ক্রিপ্ট লিখেও বলতে পারি না, কারণ আমি যেটা শুনি আমি সেটাই বলি। আর নিজের জীবনের ঘটনাও বলি আপনাদের কাছে, সেগুলোর জন্য আমার খুব একটা কাগজ পেন তার লাগে না। আবার তার জন্য আমার অনেক ভুলও হয়, আগের ঘটনা পরে চলে আসে, পরের ঘটনা আগে চলে আসে, আমাকে মার্জনা করবেন আপনারা। তা আজকে যে ঘটনাটা বলবো এটা নর্থ ক্যালকাটার ঘটনা। যিনি আমাকে বলেছেন, তার প্রথম ঘটনা তার শ্বশুরবাড়ির, দ্বিতীয় ঘটনাটাও শ্বশুরবাড়ির, বাট প্রথম ঘটনাটা যখন হয়েছে তখন উনি ওনার বিয়ে হয়নি ওই বাড়িতে, আর দ্বিতীয় ঘটনাটা ওনার বিয়ে হওয়ার পরের ঘটনা। যাই হোক, আমি শুরু করছি। দিদির মানে হাজব্যান্ড এবং বাবা মা এবং ঠাকুমা তারা একটা ভাড়া বাড়িতে থাকতেন।
তা সেই বাড়িতে থাকাকালীন এই ঘটনাটা। সেই বাড়িটার দুটো ঘর ছিল, পরপর দুখানা ঘর। সেই ঘরে মাঝখানে দরজা, তারপর মেন গেট, মেন গেটের পর হচ্ছে বড় দালান, তারপর বাগান। বাগানে বিভিন্ন রকম গাছ, তার মধ্যে ওয়ান এক একটা মেন গাছের কথা উনি আমাকে নাম বলেছিলেন, সেটা হচ্ছে বেল গাছ ছিল। কেন বলেছেন বুঝতেই পারছেন, আমরা ছোটোবেলা থেকে সবাই শুনে এসেছি ওই যত রাজ্যের এইসব অশরীরী প্রেতাত্মা বা আত্মা, এরা সব বেল গাছ, নিম গাছ, এইসব গাছেই থাকেন। তা উনি স্পেশাল আমাকে বলেছিলেন যে বেল গাছের কথাটা বলতে, আমি বলেছিলাম, বলছি তাই। তা যেদিন ওনারা এই নতুন বাড়িতে কিনেছেন, মানে তৈরি করেছেন, সরি তৈরি করেছেন, সেই বাড়িটাতে গৃহপ্রবেশের আগের দিন, মানে পুরনো ভাড়া বাড়ি থেকে সমস্ত জিনিসপত্র শিফট করা হয়ে গেছে, চলে গেছে, এবং জাস্ট কয়েকটা জিনিস রাখা রয়েছে রাত্রিরে থাকবার মতন, যেহেতু পরের দিন গৃহপ্রবেশ হবে। আর বাড়িতে কিন্তু কোনো ঠাকুর নেই, ঠাকুরের আসনে কোনো ঠাকুর নেই, সব ঠাকুর চলে গেছে, নতুন বাড়িতে গৃহপ্রবেশ হবে বলে। তাহলে বুঝুন, বাড়িতে কোনো ঠাকুর নেই, খালি বাড়িতে চারটি প্রাণী রয়েছে, বাবা মা, ওনার হাজব্যান্ড এবং তার ঠাকুমা, চারজন। মাঝরাতে হঠাৎ করে দরজাটা উনি, মানে ওনার হাজব্যান্ড শোনেন দরজাতে খুব জোরে আওয়াজ হচ্ছে মেন গেটে। এই মেন গেটটা আমি আগে বলে রাখলাম আপনাদের কেন, সেটা পরে বলছি। খুব জোরে আওয়াজ হচ্ছে, তা ওইটা আওয়াজ হওয়ায় ওনারা তাড়াতাড়ি ঠাকুমার নাতি দুজনে উঠে পড়েন ধরপড় করে। উনি গিয়ে তাড়াতাড়ি গিয়ে দরজাটা খোলেন। দরজাটা খুলে বাইরে দেখছে কিছুই নেই, ফাঁকা, খালি বাগান। এই কথাটা এটা দেখার পর উনি দরজাটা বন্ধ করে পরে ভাবলো হয়তো মাঝরাতে তো কোনো ভুল আওয়াজ পেয়েছে, মানে ভুল ভেবেছে, আবার কি শুয়ে পড়েন। শোয়ার পর আবারও দরজায় আওয়াজ, দুম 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 দুম। এইটা দেখার পর, এটা শোনার পর ওনারা ভাবে না এটা তো ভুল নয়। ওনারা গিয়ে আবার উঠেছেন, আবার উঠে দরজাটা খুলেছেন অ্যাজ ইউজুয়াল, দরজার বাইরে কেউ নেই। এবার ওনারা দরজাটা বন্ধ করেছেন। এবার মনের মধ্যে একটা আস্তে আস্তে ভীতি ঢুকে যাচ্ছে যে কি ব্যাপার, দরজা আওয়াজ হচ্ছে, দরজা খুলছি, দরজার বাইরে কেউ নেই, কিরম ব্যাপার। এটায় ওই ভদ্রলোক কি করেছেন, উনি ভাবলেন মেন গেটে হচ্ছে না বাবা মার ঘরে হচ্ছে, বাবা মা ওই দিকের ঘর থেকে দরজা খুলে হয়তো এই ঘরে আসতে চাইছে, দরজা বন্ধ। এটা ভাবায় উনি বাবা মার ঘরের দিকে গেলেন, গিয়ে দরজাটাকে ধাক্কা দিলেন, দেখলেন দরজাটা খুলে গেল, বাবা মা অকাতরে ঘুমোচ্ছে ঘরের মধ্যে। তখন উনি কনফার্ম হলেন না এরম তো হওয়ার কথা না, তাহলে বাবা মা ঘুমিয়ে পড়েছে, ঘুমোচ্ছে, তাহলে মেন গেটেই হচ্ছে এরকম আওয়াজ। কিছুক্ষণ পর আবার আওয়াজ, এই আওয়াজ হলো। এইবার ওনার ঠাকুমা বলল, বাবু তুমি আর দরজাটায় হাত দিও না, খুলো না, কারণ এটা কিন্তু তিনবার, তুমি দরজাটা খুলো না, আর আজকে খোলারই দরকার নেই আর। এতে ওনাদের মনের মধ্যে একটা ভীতি জন্মে গেল। স্বাভাবিক, আমার ক্ষেত্রে হলেও হতো, আপনার ক্ষেত্রে হলেও হতো। রাত্রিবেলা কেউ দরজা ধাক্কাচ্ছে, আপনি দরজা খুললেন, দেখলেন কেউ নেই, তাহলে স্বাভাবিক কথা, এটা সবারই হবে। এবং উনি আমাকে বলছিলেন যে কনস্ট্যান্টলি ওনার ওই দরজায়, ওনার হাজব্যান্ড আর ঠাকুমা যে ঘরে ছিলেন, ওই দরজায় সারা রাত আওয়াজ হয়ে গেছে, কিছুক্ষণ থেকে থেকে, থেমে থেমে। তারপর আওয়াজে ওনার ঘুমোতে পারছেন না ভয়ের চোটে, স্বাভাবিক, ঘুমোতে পারবেন না। পরের দিন যতক্ষণ না আলো ফুটেছে ততক্ষণ অবধি ওই আওয়াজটা হয়ে গেছে। তা ওনারা তারপর তো ওই বাড়ি ছেড়ে দিয়েছেন, কারণ সেদিন গৃহপ্রবেশ হবে, নতুন বাড়িতে চলে যাচ্ছেন। তারপর যখন ওনারা এসছিলেন, এসে এই ব্যাপারটা পাড়ার মধ্যে খোঁজ নিয়েছিলেন। তা তখন পাড়ার লোকেরা ওনাকে বলেছিল যে তোমরা ওই বাড়িতে ছিলে বলে বলিনি যে ওই গাছে অনেক দিন থেকেই কিছু ছিল, তোমার বাড়িতে ঠাকুর ছিল, সকাল সন্ধে ধূপ জ্বালানো হতো, শঙ্খ বাজানো হতো, ওই জন্য তোমাদের বিরক্ত করেনি, কিন্তু ওখানে ছিল। এটা তো গেল একটা ঘটনা। এরপরে দ্বিতীয় ঘটনা, ওনারা যে নতুন বাড়িতে গৃহপ্রবেশ করে এলেন, গৃহপ্রবেশ হলো, এই নতুন বাড়িরও একতলা আর দুতলার মাঝখানে যে তার ছাদে উঠবার জায়গায় মেজনাইন ফ্লোর থাকে, সেই মেজনাইন ফ্লোরে একটা ঘর আছে। তো ওই বাড়িতেই থাকতেন ওনার বাবা মা, ঠাকুমা, ওনার হাজব্যান্ড থাকতেন। তা আসবার কিছুদিনের মধ্যে ওনার মা যখন রান্না করতেন, স্পেশালি রান্নাঘরে এবং এন্ট্রান্স যেখান দিয়ে ঘরের বাড়ির মধ্যে ঢুকছে মেন জায়গাটা, ওই দুটো জায়গাটায় দেখা যেত, মানে ওনারা দেখতেন যে খুব গা ভার ভার হয়ে যেত, বা মনে হতো মানে কিছু একটা দাঁড়িয়ে আছে, পাশ দিয়ে কিছু একটা চলে যাচ্ছে। রান্নাঘরে ওনার মা অনেক সময় রান্না করছেন, মনে হচ্ছে পেছনে কেউ দাঁড়িয়ে আছেন। ভাবুন তো একবার, পেছনে কেউ দাঁড়িয়ে থাকলে কীরকম, মানে মনে যদি হয় পেছনে কেউ দাঁড়িয়ে আছে, মানে আপনার দিকে তাকিয়ে রয়েছে, আপনি যদি ফিল করতে পারেন, ভাবুন তো। একদিন ওনার মা রান্না করতে করতে হঠাৎ করে ডান দিকের জানলার দিকে তাকিয়েছেন, জাস্ট যার কারণে ওনার মনে হলো পাশ দিয়ে কে চলে গেল রান্নাঘরে, জানলার পাশ দিয়ে। ভাবুন, এরম ঘটনা ওনাদের বাড়িতে ঘটতে শুরু করলো। প্রথম অবস্থায় তারা ভুল ভেবেছে, সাধারণ মানুষ সবাই সেটা যা ভাবে, ও ভুল কোনো ব্যাপার নেই, এরম হতেই পারে না, হতেই পারে, এরকম কোনো ব্যাপার না, আমি ভুল দেখছি। কিন্তু বাড়ির প্রতিটা সদস্য যখন নিজেরা খাবার টেবিলে বসে ডিসকাস করতে শুরু করলো, প্রত্যেকেই একটাই কথা বললো, আমিও দেখেছি জানো তো এরকম, আমারও মনে হয়েছে, আমারও মনে হচ্ছে আমার পাশে কে দাঁড়িয়েছিল, আমার পেছনে কে দাঁড়িয়েছিল। স্বাভাবিক না এটা?
যাই হোক, এরকম ঘটনা তো ঘটছে। এরপর ওই ভদ্রলোকের আস্তে আস্তে ঠাকুমা মারা যায়, বাড়িটা ফাঁকা হয়ে যায়। ঠাকুমা মারা যাওয়ার পর ওনার বিয়ে হয়। বিয়ের মানে বিয়ে আমি আমি যার কাছ থেকে গল্পটা শুনেছি ওনার সাথে বিয়ে হয়। এবার গল্পটা অন্যদিকে টার্ন নেয়। ওনার বাড়িতে একজন আত্মীয়া, বয়স্ক আত্মীয়া আসেন থাকতে, এবং ওনাদের ভালোও লাগে, যেহেতু ঠাকুমা ছিলেন, ঠাকুমা চলে গেলেন, ওই জন্য বয়স্ক আত্মীয়া থাকতে শুরু করলেন। ব্যাপারটা হতে শুরু করলো, ওনার শাশুড়ির সাথে যেটা ঘটছিল ওনার সাথেও ঠিক সেটা ঘটতে শুরু করে দিল। অ্যাজ ইউজুয়াল রান্নাঘরে থাকলেই গা ছমছম করতো, ভয় লাগতো, মনে হতো পেছনে কে দাঁড়িয়ে আছে, সাথে কে দাঁড়িয়ে আছে। উনি যখন আলমারির দিকে যাচ্ছেন মনে হচ্ছে রান্নার সামনে কে দাঁড়িয়ে আছে, রান্নার ঘরের জানলায় পাশ দিয়ে কে চলে গেল। একদিন তো উনি হঠাৎই মনে হয়েছে পেছনে রান্নাঘরের জানলার মধ্যে দাঁড়িয়ে, জানলার বাইরে কে দাঁড়িয়ে রয়েছে। উনি প্রথমে একটু অবাকই হলেন যে এত লম্বা তো কেউ হতে পারে না, কারণ গ্রাউন্ড ফ্লোরে রান্নাঘর হলেও মাটি থেকে অনেকটা উঁচুতে বাড়িটা, যে ওনার বাড়িতে কে একজন এতটা উঁচুতে দাঁড়িয়ে রয়েছে, এতটা হাইট তো মানুষের হতে পারে না, এটা মনে হয়। তারপরে আস্তে আস্তে এরম হওয়ায় উনি একটু ওনার হাজব্যান্ডকে এই কথাগুলো বলে যে জানো না, আমি না দেখ মানে দেখছি রোজ, এটা কি ভুল না সঠিক? তা ওনার হাজব্যান্ড বলে যে হ্যাঁ, এরকম হয়, এই বাড়িতে হয়েছে এর আগে, বা আমরাও ফিল করেছি। তখন তো উনি তো যে কোনো মানুষ ধরুন এই কথাটা যদি কেউ বলে যে এরম ভয় লাগছে, হ্যাঁ সত্যি এরম ভয়ের ব্যাপারটা আছে, কিরম হতে পারে ভাবুন তো। ঠিক তাই তাই ঘটনা ঘটে। তারপর একদিন ঘটতে চলে কিরমভাবে, ওনারা দেখতে পান যে এন্ট্রেন্স যে জায়গাটা আছে সেখান থেকে এটা চলে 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 গেল। আর এই যে এই যে ওনার যে আত্মীয়া বয়স্ক মহিলা, ইনি এনাকে আস্তে আস্তে না ওই বাড়িতে আসার পর থেকে অসুস্থ হতে শুরু করলো। আর বাইরে বাই আরেকটা কথা বলি, ওনাদের ওই বাড়িতে যারাই রয়েছেন তারা কিরম একটা অসুস্থতার মধ্যে দিয়ে জীবন কাটাতো, মানে কারুর অসুস্থ হলে ছাড়তো না সহজে, কারুর মানে লেগেই থাকতো, যেটাকে বলে ওষুধ খাচ্ছে এ করছে, কিন্তু আবার আবার অন্য একটা টার্ন নিল, আবার অন্য একটা টার্ন নিল, সবার এরকম হতো। তা মানে ওনাদের মধ্যে একটা বিরক্তি ভাব চলে আসে যে কি হচ্ছে ব্যাপারটা, যে অসুস্থতা তো কাটছে না, ডাক্তার দেখাচ্ছে অসুস্থ কাটছে না, বা ওনাদের এত দিন বিয়ে হয়ে গেছে, বুঝতেই পারছেন বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা কোনো কিছু হচ্ছে না, কি ব্যাপার, শুভ ব্যাপার কি, মানে ওনাদের মধ্যে নিজেদের মধ্যে একটা কিরম ব্যাপার এলো। এই ব্যাপার হয় ভদ্রলোকের কিরম একটা সন্দেহ হচ্ছে আস্তে আস্তে। ওনার ওয়াইফের তো সন্দেহ হতেই চলেছে, তাদের নিজেদের মধ্যে বলা বলি করছে যে কিছু একটা ব্যাপার, কিছু একটা ব্যাপার। তা ওনার এক বন্ধু ছিলেন, অফিসের কলিগ, তাকে বললেন যে এই তোমার তুমি আমার বাড়িতে একবার আসবে, আমার এরকম এরকম ব্যাপার, কিরম একটা যেন আমাদের মনে হচ্ছে।
তখন ভদ্র যে বন্ধু তিনি একটু তন্ত্র সাধনা ফাধনা করতেন হালকা, বলছে ঠিক আছে আমি যাবো তোমার বাড়িতে। তা ওনার বাড়িতে যে তিনি আসেন সন্ধ্যাবেলা, এসে উনি দেখেন, মানে বসেন কিছুক্ষণ, চাটা খান, গল্প টল্প করেন। যাওয়ার সময় ওনাকে বলে যান যে তুমি ঠিকই বলেছ, তোমার বাড়িতে একটা কিছু ব্যাপার আছে, আমি নর্মাল একটা ব্যাপার দেখতে পেলাম না, এবং বাড়ির মধ্যে ভালো জিনিস হওয়া খুব মুশকিল, কারণ এর মধ্যে নেগেটিভ এনার্জি কিন্তু বেশি আছে, পজিটিভ এনার্জি কিন্তু নেই। তা এই কথাটা বলায় আরও ভয় ঢুকে যায়, স্বাভাবিক, মানুষের ভয় হওয়াটা স্বাভাবিক, আমার ক্ষেত্রে হলো তাই হবে, আপনার ক্ষেত্রে হলো আশা করি তাই হবে। তুমি একটা কাজ করো, আমার একজন চেনা তন্ত্র সাধক আছে যিনি এইসব কাজকর্ম করেন, মানে বোঝেন টোঝেন, তাকে তুমি নিয়ে এসো, আমি তার নাম্বার বলে দিচ্ছি, তাকে ডেকে নিয়ে এসো, আমি বলে দিচ্ছি, সে চলে আসবে তোমার কাছে। আমি আবার বলছি, আমি কিন্তু কুসংস্কারকে কোনো রকম প্রশ্রয় দিচ্ছি না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জিনিস লাগে। অসুখ হলে ডাক্তার লাগে, এরম ধরনের কোনো ব্যাপার হলে একটু এইসব জায়গায় ব্যাপারগুলো করতে হয়, আমার যতদূর ধারণা, আমি যতটুকু শুনেছি, আমি বলছি না বা কাউকে আমি প্রভোগ করছি না, এটা মনে রাখবেন, মানে উৎসাহিত করছি না এইসব ব্যাপারগুলোতে। যাই হোক, তা ওনাকে ডাকা হয়েছে, এসছেন একদিন সন্ধেবেলায়, দেখেছেন, ঢোকার পর তো ন্যাচারালি বুঝতে বুঝবেন তিনি, ঘোরার পর প্রথমে নাকি এন্ট্রেন্সের দরজা দিয়ে ঢুকে একটু দাঁড়িয়েছেন, তারপর সব ঘর ঘুরছেন, ঘুরতে ঘুরতে রান্নাঘরে যখন উনি এসছেন ওখানে একটু দাঁড়িয়েছিলেন অনেকক্ষণ। দাঁড়ানোর পর বললেন চলো আমার যা দেখার দেখা হয়ে গেছে বলে তা ন্যাচারালি বসবার ঘরে বসেছে। তা ওনাদের সাথে একটু কথা টথা বললেন। কথা টথা বলার পর আর একটা কথা আমি একটু বলে নিই, সেটা এই মুহূর্তেই বলাটা আমার মনে হয় দরকার। ওনাদের যে ওই বয়স্ক আত্মীয় ছিলেন, ওই বয়স্ক আত্মীয় খুব অসুস্থ ছিলেন এবং ওনাকে সকালবেলা যখন নিয়ে বসানো হতো কোনো একটা জায়গায়, মানে কোনো একটা জায়গা বলতে এন্ট্রেন্সের সামনেই জায়গা ছিল ওনাদের বারান্দা টাইপের, সেখানে বসানো হতো। উনি সেখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন। মানে বলছেন যে আমাকে সকাল আটটায় ওনাকে বসিয়ে দেওয়া হতো, দুপুর একটা দুটো অবধি উনি বসে থাকতেন ওখানে, তারপর আবার চান টান করে এসে আবার বসে থাকতেন এরকম। আর ওখানে বসে খালি বলতেন, ওই দেখো না যাচ্ছে, ও কে গো, ওখানে দাঁড়িয়ে আছে কেন, তোমার পেছনে ওটা কে দাঁড়িয়ে আছে? ভাবুন, একটা চিন্তা করুন তো, কেউ যদি বলে আমার পেছনে কেউ একটা দাঁড়িয়ে আছে বা আপনার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, কিরম লাগতে পারে? কেউ একটা দাঁড়িয়ে আছে, আচ্ছা ওটা কে, ওটা কে দাঁড়িয়ে আছে, এরম বলতেন। বিছানায় যখন ওনাকে দুপুরবেলা শোয়ানো হতো, উনি বলতেন সত্যি না কে না দাঁড়িয়ে আছে।
আর এরম আশ্চর্যজনক ব্যাপার, ঠিক উল্টোটা হতো ওনার, সন্ধেবেলায় উনি একদম নর্মাল হয়ে যেতেন, এসব আর বলতেন না কে দাঁড়িয়ে আছে না, এসব কিছু বলতেন না। যা বলতেন উনি সকালবেলা বলতেন, আচ্ছা ওটা কে ওখানে দাঁড়িয়ে আছে, ওকে তো ঠিক চিনতে পারলাম না, তুমি কি দেখতে পাচ্ছ না ওটা কে দাঁড়িয়ে আছে, এরম হতো। তা ওনাদেরও আস্তে আস্তে অভ্যেস হয়ে গেল। অভ্যেস তো আর মানে অভ্যেস মুখে আমি যতটা বলছি ততটা তো অভ্যেস হওয়া সম্ভব নয়। যার জীবনে ঘটে সে খুব ভালো করে বোঝে, যার বাড়িতে এইসব আছে সে ভালো করে খুব বুঝতে পারে। তা যাই হোক, আমি তো বলে যাচ্ছি বলবার মতন করে, বলবার জন্য বলছি আপনাকে, কিন্তু সেটা কখনোই সম্ভব নয়। আমাকেও যখন উনি বলেছিলেন আমারও কেন জানি না এটা মনে হয়েছিল যে এটা তো অত সোজা জিনিস নয়। তা যাই হোক, ওই এবার আমি চলে আসি তন্ত্র সাধকের ব্যাপারটায়, সেদিনকার সন্ধ্যেবেলার ঘটনাটায়। তা তন্ত্র সাধকের সাথে কথা বলার পর তন্ত্র সাধক বললেন, দেখুন আপনাদেরকে একটা কথা বলি, যে আপনাদের এই বাড়িতে আপনারা ফ্যামিলির এই মেম্বারগুলো ছাড়াও আরও একজন কেউ আছে। এই কথাটা শুনে সবাই যে যার মুখ চাচাই করছে, মানে আছে মানে কে আছে না আছে। তখন বলছে হ্যাঁ, আমি যেটা মিন করছি সেটাই, আপনাদের ফ্যামিলি মেম্বার ছাড়াও এই বাড়িতে আরেকজন কেউ আছে, যার জন্য এই ব্যাপারটা আপনাদের বাড়িতে ঘটছে। আর আপনাদের বাড়িতে কোনো শুভ ব্যাপার হওয়া একটু মুশকিল আছে, কারণ সে কিন্তু এরকম শুভ জিনিসটা হতে দেবে না যে কোনো কিছু ক্ষেত্রে, বা আপনাদের শারীরিক কোনো সুবিধে আপনাদের হবে না, আপনাদের এই অসুখ কিন্তু লেগেই থাকবে। ওই সেই গল্প ব্যাপারটা হচ্ছে সেই নেগেটিভ এনার্জি। আমি যেটা এর আগেও বলেছি যে নেগেটিভ এনার্জি যদি বাড়ির মধ্যে ফ্লো করে, তখন আমরা বাস্তু দেখি কেন? নেগেটিভ এনার্জিকে তাড়ানোর জন্য। বাস্তু তো সায়েন্স, ঠিক আছে, ওটা তো কুসংস্কার নয়। তা বাস্তু দেখি তাড়ানোর জন্য। সেই নেগেটিভ এনার্জি যদি কারো বাড়ির মধ্যে থাকে, তার হেলথ এবং ওয়েলথ এই দুটোই নষ্ট হয়ে যায়। ওনাদের ক্ষেত্রে ঠিক হেলথটা নষ্ট হয়ে যাচ্ছিল। তা বললো যে এনাকে তাড়াতে হবে, তবে এরা এ আপনাদের শারীরিক ক্ষতি করবে কিন্তু অন্য ভাব অন্য কিছু ক্ষতি করবে না। ন্যাচারালি এই কথা শোনার পর কেউ কি আর স্থির থাকতে পারে, যখন তারা নিজেরা মানে একদম নিশ্চিত হয়ে গেল যে এরকম ঘটনা ঘটছেই, কিছু করার নেই। ওনারা এতদিন একটা কিছু একটা কিছু একটা ভেবেছেন, এবার ওনারা পুরো নিশ্চিত যে আছেই, বলে দিল, কনফার্ম বলে দিয়েছেন আছেন উনি আপনাদের এখানে। তখন বলে কে আছেন? তখন উনি কিসব গুনে গুনে টুনে ওনাকে বলেছে নাকি আপনার এখানে রয়েছে একটা মুসলিম মহিলার আত্মা। মানে বলে হ্যাঁ, মুসলিম মহিলার আত্মা কেন রয়েছে বলছেন যে ওনাকে খেতে দিত না, এবং ওই তার হাজব্যান্ড, এবং কেন খেতে দিত না সেটা বলেনি, মানে খেতে পেতো না না দিত না, যাই হোক, এবং তাকে খুব মারতো। মারতে মারতে একদিন উনি মারা যান। মারা যাওয়ার পর ওনার ওই শরীরটাকে ওই জমির মধ্যে পুঁতে দেওয়া হয়।
তখন বলছে এ কী করে সম্ভব? বলে হ্যাঁ, মানে উনি আমাকে বলেছিলেন যে ওনার যে বাড়িটা, ওনারা বলছেন অ্যাপার্টমেন্ট, অ্যাপার্টমেন্ট মানে ফ্ল্যাট নয়, মানে কতগুলো প্লট প্লট করে জায়গাটাকে ভাগ করা, কেউ দু কাটা, কেউ তিন কাটা, কেউ চার কাটা, এরকম ব্যাপার আছে। তা ওনাদের সেরকম জায়গায় বলছে যে এরকম ভাগ্যক্রমে আমাদের জায়গাটাই এরকম পড়েছে, আর কারোর জায়গায় পড়েছে কিনা জানি না ওনারা। তা যাই হোক, বলছেন যে এরকম হয়েছে এখানে এরকম, সেই কারণের জন্য এই ব্যাপারটা ঘটেছে, ঘটছে আপনাদের বাড়িতে। আর আপনারা স্পেশালি ওনাকে পাবেন যখন ভালো ভালো কোনো রান্না করবেন বা রান্নাঘরে আপনারা থাকবেন। তখন হ্যাঁ ঠিকই বলেছেন, বলে আপনার রান্নাঘরেই রয়েছে, because সে খেতে পেত না, তাই খেতে দিত না, তার কোনো পরিতৃপ্তি লাভ হয়নি, যে কারণে তার মুক্তি হয়নি, সেই জন্য সে আছে। তো মুক্তির ব্যবস্থা করতে হবে, নইলে কিন্তু থাকবে। এই কথাটা শোনায় ওনারা বললেন তাহলে আমরা কী ব্যবস্থা করবো? বলে আমি সব বলে দেবো আপনাদের, আপনারা নিশ্চিন্ত থাকুন। তা এই বলায় ওনাকে বলেছিল যে সামনে আমাবস্যা আসছে, শনিবার আমাবস্যা দেখে একদিন আপনাদের বাগানের দক্ষিণ কোণে খাবার রেখে আসবেন। কি খাবার? মাংস রান্না করে রেখে আসবেন, আর তার সঙ্গে জল রেখে আসবেন, কারণ দুটো দিয়ে পরিতৃপ্তি যেন পায়। তখন উনি বলছেন, ওনারা বলছেন এটা কি কাকে রাখতে হবে? বললো বাড়ির যিনি ছেলে আছেন তিনিই রাখবেন। এবার ভাবুন একটা কথা, এই কথাটা বলায় আমি তো বুঝতে পারলাম যে রাখলে হয়ে যাবে এইসব, আর প্রবলেম হবে না, এসব বুঝতে বুঝতে পারছি। কিন্তু একটা জিনিস চিন্তা করুন, আমি ভাবছি রাখলে হয়ে যাবে, কিন্তু কার জন্য রাখছি, তার জন্য আমাকে দিতে যেতে হবে, কি অবস্থা হতে পারে তার। আমি তো এখন এখানে এখানে পরিস্থিতিটা শুনেই আমার কীরকম লাগছে। ওনার ক্ষেত্রেও তাই হয়েছিল, ওনার হাজব্যান্ডের ক্ষেত্রে। তা ওনার হাজব্যান্ডও বলছে যে এরকম বলেছে আপনি রাত্রিবেলা চান করে পরিষ্কার জামা কাপড় পরে ওই খাবারটা নিয়ে যাবেন, বাড়ির দক্ষিণ কোণে দেবেন এবং পিছনে ফিরে তাকাবেন না, দেবেন দিয়ে চলে আসবেন। এই কথাটা বলা বলেছে হ্যাঁ ঠিক আছে। এবার ঠিক তো আছে, দিতে তো যেতে হবে, বিড়ালের গলায় ঘন্টাটা তো বাঁধতে হবে, কিন্তু বাঁধতে যেতে যার যে যাকে যেতে হবে তার তো ন্যাচারালি স্বাভাবিক কথা হওয়ার কথা, আমার ক্ষেত্রেও তাই হতো, সবার ক্ষেত্রেই তাই হতো। তা উনি তো ওনার বলেছেন ওনার ওয়াইফকে যে আমার কিন্তু খুব ভয় লাগবে, তুমি একটা কাজ করো, তুমি যে মেজানাইন ফ্লোরে যে ঘরটা আছে ওই ঘরে খুব জোরে টেপটা চালিয়ে দেবে, যাতে আমি বুঝতে পারি যে তুমি আমার পাশে আছো। তো বলছে হ্যাঁ, ওনার ওয়াইফ বলেছে হ্যাঁ, উনি তো খুব জোরে টেপ চালিয়ে দিয়েছেন, টেপ চালিয়ে দিয়ে গান চালিয়ে দিয়েছেন, বা ভালো করে গান চলছে। সেই অবস্থাতে উনি গেছেন, গিয়ে খাবারটা ওখানে রেখে দক্ষিণ কোণে মাটির সরাতে মাংস আর জল রেখে দিয়েছেন, রেখে দিয়ে চলে এসেছেন। যাই হোক, আমি খাবারটাও কিন্তু পরিবর্তিত করে বললাম। কেন বললাম না, কারণ আমি এক জায়গায় বলতে চাই না কী কী খাবারের কথা। যাই হোক, তা চলে এসছেন উনি এখানে বাড়ির ঘরে চলে এসেছেন। এবং তারপরের দিন সকাল, যেদিন রাত্রিটা তো তাদের কোনো রকমই কেটেছে, পরের দিন সকালবেলা প্রত্যেকেই তোর একটা মানে কি হয়েছে কি হয়েছে, আছে কি নেই খাবার দাবার, আর সবাই মিলে দৌড়ে গেছে। গিয়ে সত্যিই দেখে যে খাবার নেই, খাবারটা চেটে পুটে পুরো খাওয়া এবং জলও চেটে পুটে খাওয়া, পান করা জল। হ্যাঁ যাই হোক, অবাক কাণ্ড, যে কে খেলো রাত্রিবেলা পাঁচিল ঘেরা বাড়ি, সেখানে গিয়ে কে খাবে, বুঝতেই পারছেন কে খেয়েছে। তারপর থেকে উনি আমাকে বললেন ওনার বাড়িতে আর কোনো প্রবলেম হয়নি, বাড়িতে অসুস্থতাও কমে গেছে আস্তে আস্তে। ওনার যিনি আত্মীয়া ছিলেন বয়স্কা, ওনার বাবা মা, কারুর কোনো ক্ষতি হয়নি, কোনো কষ্ট হয়নি, প্রবলেমও হয়নি। দেখুন, মানুষের শরীর খারাপ হতেই পারে, সেটা আলাদা কথা, কিন্তু লেগে থাকা সেই ব্যাপারটা হয়নি। দ্বিতীয় ব্যাপার ওনাদের জীবনের একটা, যে ওনার জীবনে শুভ মুহূর্ত এসছে, ওনারাও ভালো আছেন, সুস্থ আছেন। এখন তারা কোনো কিছু দেখতে পায় না। তারপর থেকে কেউ পাশ দিয়ে চলে যাচ্ছে, কেউ দাঁড়িয়ে আছে, জানলার পাশে রয়েছে, কেউ দেখতে পায় না। আমি শুনে আমার খুব ভালো লাগলো এবং উনি আমাদের আমাকে বললেন যে আপনার থ্রু দিয়ে আমি সবার কাছে এই গল্পটা পৌঁছে দিতে চাই। আমি জানি না আপনাদের কেমন লেগেছে, আপনারা জানাবেন আমাকে। আর দ্বিতীয় কথা বলি, আপনাদের কারুর কারুর যদি মনে হয় আপনাদের জীবনে এরকম ঘটনা ঘটেছে, আমি আপনাদের গল্পটা আপনাদের মতন করে বলতে পারবো, তাহলে আমাকে একটু বলবেন। আমি জানি না কতটা বলতে পারবো, তবু চেষ্টা করব আপনাদের মতন করে বলবার। আশা করি ভালো থাকবেন, আশা করি ভালো লাগছে, ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ, শুভরাত্রি।